যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পাওয়া যায় না বিष्णু সাইয়েদ ইসলাম ইহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন सय्यিদনা সুমা মাইবনু উসাল রাদিয়াল্লাহু তাআলা নূর কথা মানে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশা মদিনাতে বিশ্ব হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্ব হত্যা করে আবার ইয়ামানে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়েদানা সুমামাহ ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামাহ ইবনে উসাব থেকে শুনুন সিরাত থেকে শোনাচ্ছি রদিয়াহু চালান ইয়ামাম অধিপতি ছিলেন ইয়ামাম বিশ্বনপীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসসিদের নবীতে বেঁধে রাখছে তার মানে বন্দি এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটি বিশ্বনি সাহাবাদেরকে বললেন তার খোঁজখবর নিয়েও সোনাম আব্দুল খোঁজ খবর নিও সাহাবার বরেনী রাসূল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আরтикуলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আবীশ নবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্ব নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও সোমাংলা পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তাদের করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্ব নবী এভাবে সোমামার কাছে যেয়ে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন

সুযোগ পায় না আপনার এ মারতে পারে নাই ছেড়ে দিলে আবার আপনার উপর তলোয়ার নিয়ে ছাপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিষ্ণুবি বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো গুলো ছেড়ে দাও সোমামার হাতে পায়ের রশিগুলো গুলো যে তোমরা খুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন লাইয়া রাসূলুল্লাহ এটা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি জানি কি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রশি গুলো খুলে দাও সাহাবারা বিষ্ণুবির কথা মত তার হাতে পায়ে রশিক খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হই ইয়ামামায় ফিরে না জেনে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবহানাল্লাহ পড়লেন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিষ্ণুবেブン সাহাবাদের সামনে দাঁড়িয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা জয় করা যায় না আওয়াজ করে বললেন ঠিকই রা এবার দাঁড়িয়ে বলেও কেন আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দীয় কোন ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই। দিনের আগে নাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডীলা গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সোমা মারে বলো সে জন্য আবার

তোমরা আল্লাহ রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি একসান করবে কারণ একসানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসে আবার সুরার রহমান আল্লাহ বললেন হাল জাজাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবিআই আলা সবাই পড়েন ফাবিআই আলা ইরাব্বিকুমা তুমকাযিবান ইহসানের প্রতিদান হিসেবে ইহসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন ইহসান করেছেন সোমামাও ঠিক তেমন ইহসান ফিরিয়ে দিয়েছে এটা কি না বলেন

বিশ্বনবী বললেন মানে হলে এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে আবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ